দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। ঋণের সুদহার বৃদ্ধিতে উদ্বিগ্ন ব্যবসায়ীরা, এসএমই খাতে ঋণ প্রবাহ বাধাগ্রস্ত হবার শঙ্কা। অসাধু ব্যবসায়ীদের অনৈতিক আচরণে বাড়ে নিত্যপণ্যের দাম, নিয়ন্ত্রণে তরুণ প্রজন্মকে সম্মিলিতভাবে কাজ করার আহ্বান। বন্যার প্রভাবে সাড়ে ৮ লাখ টন চাল উৎপাদন কমার শঙ্কা, মৎস্য সম্পদে ক্ষতি ছাড়িয়েছে ২ হাজার কোটি টাকা। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ঋণের সুদহার বৃদ্ধিতে উদ্বেগ জানিয়েছে Dhaka Chamber of Commerce and Industry. তাদের মতে এর ফলে এসএমই খাতে ঋণ প্রবাহ বাধাগ্রস্ত হবে। মঙ্গলবার বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে বৈঠক শেষে গণমাধ্যমকে এ কথা জানান সংগঠনটির নেতারা। চলমান অস্থিরতা বিবেচনায় দেশের ক্ষুদ্র ও মাঝারি খাতের জন্য কেন্দ্রীয় ব্যাংকের বিশেষ নজরদারির দাবি জানান তারা। তাগিদ দেন ক্ষুদ্র ও মাঝারি খাতে ঋণ প্রবাহ বাড়ানোর। রায়হান শোভনের রিপোর্টে বিস্তারিত।
দীর্ঘ ১৭ মাসের বেশি সময় ধরে উচ্চ মূল্যস্ফীতির চাপে আছে দেশের মানুষ, যা কমাতে গেল ২ দিন আগে নীতি সুদহার ৫০ বেসিস পয়েন্ট বাড়িয়ে ৯% করেছে বাংলাদেশ ব্যাংক। ইঙ্গিত দিয়েছে কয়েক মাসের মধ্যে এই হার ১০% নিয়ে যাওয়ার। কেন্দ্রীয় ব্যাংকের এমন সিদ্ধান্তের প্রেক্ষিতে Dhaka Chamber of Commerce and ইন্ডাস্ট্রির নেতারা বৈঠক করেন বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে। বৈঠক শেষে গণমাধ্যমের মুখোমুখি হয়ে ব্যবসায়ী নেতারা বলেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সুদহার বাড়ানোর ফলে বিপাকে পড়বে ক্ষুদ্র উদ্যোক্তারা।
মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে নীতি সুদহার বাড়ানোটা তো আসলে একটা এইজ ওল্ড ট্যাকটিক, মানে ম্যাক্রো ইকোনমিক্সের বইতে আসলে প্রথম কথাই বলা আছে যে সুদ নিয়ন্ত্রণ করতে হয়। এটা আমরাও মানি যে আপনি যদি মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করতে চান, এটা হয়তো একটা সাময়িক সময়ের জন্য এটা করতে হতে পারে। এসএমইগুলোর জন্য আসলে ঋণের প্রবাহের সমস্যা হয়, একই সাথে ইন্টারেস্ট রেটও বেড়ে যাওয়া, এটাতে সুদের চাপ বাড়ে। ঋণের প্রবাহ ঠিক রাখার জন্য সুদের যে চাপটা পড়ছে সুদ বৃদ্ধির, সেটা কিভাবে কন্ট্রোল করা যায়, এই ফোকাসেই আমরা আসলে ডিসকাশন করি।
এ সময় দেশের চলমান পরিস্থিতিতে এসএমই খাতের উদ্যোক্তাদের জন্য বাংলাদেশ ব্যাংকের অর্থায়ন স্কিমগুলোকে আরও সহজলভ্য করার দাবি জানিয়েছেন ঢাকা চেম্বারের সভাপতি।
বাংলাদেশ ব্যাংকে যেমন এসএমই অর্থায়নের ক্ষেত্রে অনেকগুলো প্রজেক্ট আছে, যেমন ধরুন প্রি ফান্ডিং আছে, পোস্ট ফান্ডিং আছে, ক্রেডিট গ্যারান্টি স্কিম আছে। এই স্কিমগুলো যদি একটু বেগবান করা যায় তাহলে আসলে এটা এসএমইদের জন্য অর্থ সংস্থানের জন্য সুবিধা হবে। এটার বাইরেও বিভিন্ন জিনিস নিয়ে কথা হয়েছে, যেমন বৈদেশিক ট্রেড ক্রেডিট কিভাবে আরও সহজ করা যায়, বৈদেশিক ঋণের প্রসেস কিভাবে সহজ করা যায়, ব্যাংকগুলোতে যে ঋণ প্রবাহের যে অন্যান্য যে ব্যারিয়ারগুলো আছে সেগুলো কিভাবে কমানো যায়।
ডিসিসিআই সভাপতি জানান, ব্যাংকের সুদহার বৃদ্ধির পেছনে একটি মূল কারণ ব্যাংকের টাকা লোপাট। বলেন, লুটেরাদের দমন করতে কেন্দ্রীয় ব্যাংক যে সিদ্ধান্তই নেবে তার সমর্থন দেবে ব্যবসায়ী সমাজ।
ব্যাংকের থেকে টাকা মেরে দেন কিংবা যখন কুঋণ সৃষ্টি হয় সেটার খরচ কিন্তু আমাদের সাধারণ যে বড়োয়াররা আমাদের কি দিতে হয়। ইনফ্যাক্ট আপনি যদি দেখেন যে ব্যাংকের যে মোট স্প্রেড তার অলমোস্ট এক তৃতীয়াংশ থেকে অর্ধেক আপনার চলে যায় এই বিভিন্ন ধরনের লুটপাটের কারণে কিংবা যে কুঋণের ক্ষতি যেটা, সেটার জন্য। তো আপনি যদি কুঋণের পরিমাণ কমিয়ে আনতে পারেন, আমাদের জন্য ব্যাংকে সুদের হার কমে যায়।
আইএমএফের পরামর্শে গেল বছরের মার্চ থেকে ধাপে ধাপে নীতি সুদহার বাড়িয়ে আসছে Bangladesh bank. Raihan Shovon, business report, Maasranga television.
গুটি কয়েক অসাধু ব্যবসায়ীর অনৈতিক আচরণে বাড়ে নিত্যপণ্যের দাম, যার নিয়ন্ত্রণে তরুণ প্রজন্মকে সম্মিলিতভাবে কাজ করার আহ্বান জানিয়েছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। মঙ্গলবার রাজধানীতে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ২০০৯ বিষয়ক এক কর্মশালায় এসব কথা উঠে আসে।
নিত্যপণ্যের মূল্য বৃদ্ধি রোধে নিয়মিত দেশের বিভিন্ন বাজারে অভিযান পরিচালনা করে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। অন্যদিকে খাদ্য উৎপাদন, আমদানি, মজুত, সরবরাহের সংশ্লিষ্ট কার্যক্রমের সঙ্গে যুক্ত নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। আর পণ্যের মান যাচাই করে মানসনদ প্রদান করে বিএসটিআই। বাণিজ্য মন্ত্রণালয়ের আওতাধীন এইসব প্রতিষ্ঠানেই মূলত ভোক্তা স্বার্থ রক্ষায় কাজ করে। তবে জনবল সংকট থাকায় প্রয়োজনীয় সেবা প্রদানে হিমশিম খেতে হচ্ছে প্রতিষ্ঠানগুলোকে। সে আলোচনায় উঠে আসে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন বিষয়ক কর্মশালায়।
বিভিন্ন বাজার থেকে ছাত্ররা যখন ফোন দেয় যে স্যার এই বাজারে আসেন, ওই বাজারে আসেন, আমি তো একজন কর্মকর্তা, জেলা পর্যায়ে আমাদের একজন কর্মকর্তা, প্রত্যেকটা বাজারে তো ইনস্ট্যান্টলি যাওয়া সম্ভব হয় না। এই অধিদপ্তরের লোকবল যদি বৃদ্ধি করা যায় বা উপজেলা পর্যায়ে যদি অফিস দেওয়া যায়, তাহলে আমার মনে হয় এই 18 কোটি মানুষের যে চাহিদা সেটা পূরণ করতে অনেকটাই সক্ষম হবে।
চাল, ডাল, তেলের মতো নিত্যপণ্যের বাজারে অস্থিরতার জন্য দায়ী মূলত কয়েকটি বাণিজ্যিক প্রতিষ্ঠান, এমন অভিযোগের কথা জানানো হয় আলোচনায়। বলা হয়, এসব প্রতিষ্ঠান যে কোনো অজুহাতে অনৈতিকভাবে প্রতিনিয়তই বাড়ায় নিত্যপণ্যের দাম, যার প্রভাব পড়ে বাজারে। এর বাইরে বাজারে পণ্যের দরের অস্থিরতা ছড়ানোর বড় কারণ পরিবহন খাতের চাঁদাবাজি আর বাজার সিন্ডিকেট। এমন বাস্তবতায় শিক্ষার্থীদের সোচ্চার থাকার আহ্বান জানানো হয় অনুষ্ঠানে।
ডিজেলের দাম বেড়ে যাওয়ার ফলে একটা ডিম পরিবহনে 10 থেকে 12 পয়সা খরচ হয়, সেখানে 3 টাকা কেন, মানে 12 টাকার ডিম 15 টাকা হয়ে যায়। আমরা অভিযান করলে সেটি আবার 12 টাকায় আসে। কতিপয় 4 জন, 5 জন বা 10 জন যারা এই অনিয়মগুলো করছে সেই বিষয়গুলো ডিটেক্ট করে তাদের বিরুদ্ধে আমাদের সেই ভয়েস রেজ করতে হবে। সেই ভয়েস রেজ করার জন্য তোমাদের যে অদম্য শক্তি সেটাকে আমি কাজে লাগাতে চাই।
দ্রব্যমূল্য নিয়ে বাজারে যে অস্থিরতা তা গেল কয়েক বছর ধরেই চলছে। অনিয়ম আর দুর্নীতির অনুসন্ধান পাওয়া গেলেও বিগত সরকারের আমলে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া সম্ভব হয়নি নানা প্রতিবন্ধকতায়। সেই সব সীমাবদ্ধতা দূর করে দেশের বাজারে শিক্ষার্থীদের কাজে লাগানোর এখনই সময় বলে জানানো হয় আলোচনায়।
আমি আগে যখন একটি সরকারের অধীনে কাজ করেছি, আমরা কাজগুলো কিন্তু একইভাবে এখনও করছি। ওই সময় অনেক কিছু বলা যায়নি। আমি এমনও বলেছি যে আমরা যেখানে হাত দিচ্ছি সেখানে অনিয়ম পাচ্ছি। এই কথাটা এখন যত সহজে বলতে পারি, ঠিক ওই সময় কিন্তু এত সহজে বলা যায়নি, বাস্তবতা।
একই সাথে ক্রেতাদের অতিরিক্ত পণ্য ক্রয়ের প্রবণতা থেকে বেরিয়ে আসার আহ্বানও জানানো হয়। বলা হয়, এতে অসাধু ব্যবসায়ীদের অতিরিক্ত মুনাফা করার প্রবণতা বাড়ে।
Ranjibul Mizan, business report, Maasranga television.
চলমান বন্যার প্রভাবে সাড়ে ৮ লাখ টন চাল উৎপাদন কমে যাওয়ার শঙ্কা দেখা দিয়েছে। মৎস্য ও মৎস্য সম্পদে ক্ষতি ছাড়িয়েছে ২,০০০ কোটি টাকা। সব মিলিয়ে এই ক্ষতির পরিমাণ আরও বাড়বে। কৃষি দুর্যোগ বিভাগ জানিয়েছে, বন্যার পানি নামলে পুরো ক্ষতির পরিমাণ নিরূপণ করা হবে। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
ভারতের উজান থেকে নেমে আসা ও বঙ্গোপসাগরে সৃষ্ট মৌসুমি লঘুচাপ এবং ভারী বৃষ্টিপাতজনিত কারণে দেশে আকস্মিক বন্যায় অন্তত ১২টি জেলার আমন ধান, আমনের বীজতলা, আউশ ধান ও শাকসবজির অপূরণীয় ক্ষতি হয়েছে। কৃষি মন্ত্রণালয়ের তথ্য মতে, এখন পর্যন্ত এ বন্যায় যে পরিমাণ আউশ ও আমনের জমি আক্রান্ত হয়েছে সে হিসেবে ৮.৫ লাখ টন চালের উৎপাদন নষ্ট হওয়ার শঙ্কা তৈরি হয়েছে। বন্যার কারণে ১২টি জেলার ব্যাপকভাবে ফসলের ক্ষতি হলেও আরও ১৫টি জেলায় অল্প পরিমাণে বিভিন্ন ফসল ক্ষতির মুখে পড়েছে। হিসেব বলছে, এখন পর্যন্ত ২,৯১,০৩৩ হেক্টর শুধুমাত্র ধানি জমি আক্রান্ত হয়েছে, যেখানে চলতি মৌসুমের আমন ও আউশ ধান রয়েছে। কৃষি বিভাগ বলছে, ১২টি জেলার যেসব ধানের জমি আক্রান্ত হয়েছে সেগুলোতে ধানের উৎপাদন পুরোপুরি ক্ষতির মুখে পড়তে পারে। এর বাইরে ১৯,৬৮০ হেক্টর জমিতে আমনের বীজতলা তৈরি করা ছিল, যা পুরোপুরি আক্রান্ত হয়েছে। কৃষি বিভাগ বলছে, ধান, শাকসবজি, আদা, হলুদ, মরিচ, ফল বাগান, তরমুজ, পেঁপে, গ্রীষ্মকালীন পেঁয়াজ, টমেটো, পান, আখসহ এবারের বন্যায় ৩,২৯,৩৮২ হেক্টর জমি আক্রান্ত হয়েছে। এর মধ্যে ধানের পরেই সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে শাকসবজির উৎপাদন। তবে কৃষি বিভাগ এখনও টাকার অঙ্কে এই ক্ষতির পরিমাণ পুরোপুরি শেষ করতে পারেনি। যদিও মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়ের তথ্য মতে, মাছ ও লাইভস্টক খাতে এখন পর্যন্ত ২,০০০ কোটি টাকার ক্ষতির পরিমাণ নির্ণয় করা সম্ভব হয়েছে। দেশের ১২ জেলায় চলমান বন্যায় গবাদি পশু, হাঁস মুরগি, পশুখাদ্য এবং মাছ ও মাছের পোনা অবকাঠামো সহ এই খাতে এখন পর্যন্ত ক্ষয়ক্ষতির পরিমাণ ২,০০০ কোটি টাকা ছাড়িয়েছে। মৎস্য ও প্রাণিসম্পদ বিভাগের তথ্য মতে, শুধুমাত্র চট্টগ্রাম, সিলেট ও খুলনা বিভাগে চলমান বন্যায় ১২টি জেলার ৮৬টি উপজেলার মৎস্য খাতে অপূরণীয় ক্ষতি হয়েছে। শুধু মৎস্য খাতেই এই ক্ষতির পরিমাণ ছাড়িয়েছে ১,৫৯০ কোটি ৩৬ লাখ টাকা।
এছাড়া ১২ জেলার ৮৬টি উপজেলার লাইভস্টক সেক্টরে গবাদি পশু, হাঁস মুরগির খাদ্য এবং অন্যান্য পশু খাদ্য নষ্ট হয়েছে। দুধ, ডিম, গবাদি পশু, হাঁস মুরগি সহ এ খাতে ৪১১ কোটি টাকার বেশি ক্ষতির তথ্য পাওয়া গেছে। এছাড়া গবাদি পশু মৃত্যু ছাড়াও অনেক পশু পানিতে ভেসে গেছে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় হিসেব বলছে, বন্যায় এখনও দেশের ১১টি জেলায় ১২,৩৮,০৪৮ পরিবার পানিবন্দী হয়ে আছে। এসব এলাকায় ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা ৫৭,০১,০০০-এরও বেশি। এখন পর্যন্ত বন্যায় মৃত্যুর তথ্য পাওয়া গেছে ২৩ জনের। Mujahid Sakib, business report, Maasranga television.
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বাংলাদেশ জুট মিলস কর্পোরেশনের আওতাধীন ২৫টি পাটকলে সরকারিভাবে পুনরায় উৎপাদন চালুর দাবি জানিয়েছেন শ্রমিক নেতারা। মঙ্গলবার খুলনা প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে তারা আরও বলেন, এখনও ৫টি মিলের বকেয়া পরিশোধ হয়নি। দ্রুত এসব বকেয়া পরিশোধের দাবি জানান তারা। মিলগুলো চালু হলে উৎপাদিত পণ্য রপ্তানি করে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব হবে বলেও উল্লেখ করেন বক্তারা। দিনাজপুরের হিলিতে আদার দাম কমেছে কেজিতে ৬০ টাকা পর্যন্ত। ব্যবসায়ীরা জানান, বিভিন্ন দেশ থেকে আদা আমদানি হয়, বাজারে সরবরাহ বেড়েছে, এর ফলে কেজি প্রতি দাম কমেছে ৬০ টাকা পর্যন্ত। এক সপ্তাহ আগে প্রতি কেজি আদা প্রকারভেদে ১৯০ থেকে ২০০ টাকা দরে বিক্রি হলেও মঙ্গলবার তা বিক্রি হচ্ছে ১৩০ থেকে ১৪০ টাকা কেজিতে। আমদানিকারকরা জানান, ভারতীয় আদার মৌসুম শেষ হয়ে যাওয়ায় ও বাড়তি দামের কারণে হিলি স্থলবন্দর দিয়ে আমদানি বন্ধ রয়েছে। এর ফলে বাজারে বেড়েছিল আদার দাম, কিন্তু মিয়ানমার, ভিয়েতনাম ও ইন্দোনেশিয়া থেকে আমদানি হয় পণ্যটির দাম কমে এসেছে। নেতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ১৪ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,৬৮৫-তে। বেচাকেনা হয়েছে ৭৫০ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ১৩১টির, কমেছে ২৩১টির আর অপরিবর্তিত আছে ৩৩টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো সিটি ব্যাংক ক্যাপিটালের।
ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক সূচক ডিএসইএক্স ইন্ডেক্স গত দিনের চেয়ে 14 পয়েন্ট কমে গিয়ে ৫,৬৮৫তে এসে অবস্থান করছে। আজ দিনের শুরুতে মার্কেট নিম্নগতি নিয়ে তার লেনদেন শুরু করে। পরবর্তীতে কিছু সময়ব্যাপী মার্কেট রিকভারি করার চেষ্টা করলেও বিনিয়োগকারীদের মধ্যে সেল প্রেশার বৃদ্ধি পাওয়ার কারণে দিন শেষে মার্কেট 14 পয়েন্ট নেগেটিভ রেখে আজকে তার লেনদেন শেষ করে। আজ মার্কেটে লেনদেনরত কোম্পানিগুলোর মধ্যে শেয়ার মূল্য বেড়েছে 131টি, কমেছে 231টি এবং অপরিবর্তিত ছিল 33টি কোম্পানির শেয়ার মূল্য। মার্কেটে আজ টোটাল টার্নওভার ছিল 750 কোটি টাকা। মার্কেটে গত সপ্তাহের এভারেজ টার্নওভার ছিল 628 কোটি টাকা এবং চলতি সপ্তাহের 3 দিনের এভারেজ টার্নওভার ছিল 654 কোটি টাকার মতো। আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে অলিম্পিকের, আজ এদের প্রায় 37 কোটি টাকার মতো লেনদেন হয়েছে এবং দ্বিতীয়ত ছিল গ্রামীণ ফোন। ইন্ডেক্স কমার জন্য আজ বেশি কন্ট্রিবিউশন রেখেছে গ্রামীণ ফোন। গেইনার লিস্টে প্রথমে পাচ্ছি ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স এবং দ্বিতীয়তে পাচ্ছি খান ব্রাদার্স লিমিটেড।
সংস্কারের অভাবে যানবাহন চলাচলের অযোগ্য হয়ে পড়েছে পাবনার ধানুয়াঘাটা ভেড়ামারা আঞ্চলিক মহাসড়ক। এতে বিঘ্নিত হচ্ছে জেলা সদরের সাথে চলন বিলের ৩ উপজেলার যোগাযোগ। প্রায় ১৭ কিলোমিটার দৈর্ঘ্যের সড়কটির বিভিন্ন স্থানে সৃষ্টি হয়েছে বড় বড় খানাখন্দ, ফলে প্রায় ঘটছে দুর্ঘটনা। রাতুল ইসলাম সুমনের ক্যামেরায় উৎপল মির্জা রিপোর্ট।
পাবনার একদন্ত থেকে চলনবিলের তিন উপজেলায় যাওয়ার একমাত্র আঞ্চলিক মহাসড়ক এটি। খানাখন্দে ভরা এ সড়কটি এতটাই বিপজ্জনক যে দীর্ঘদিন ধরে বন্ধ ভারী যানবাহন চলাচল। এক সময়ের ব্যস্ত এ সড়কে কমে গেছে যান চলাচলও। মোটরসাইকেল, রিক্সা, অটোরিকশা, রিক্সা ভ্যান ও কিছু সিএনজি যাত্রী ও মালামাল পরিবহন করলেও রাস্তার মাঝখানে এত বড় গর্তের সৃষ্টি হয়েছে যে প্রায়শই ঘটছে দুর্ঘটনা। ফলে চরম দুর্ভোগ পোহাচ্ছে যাত্রী ও পথচারীরা।
এখান থেকে ধানকাটা পর্যন্ত আজ মনে হয় মিনিমাম 5 থেকে 10 বার মাফ গেছে। এই কাজ হবে হবে কিন্তু হয় না। কিন্তু আমাদের এতই কষ্ট, রোডের যে অবস্থান, চরম সমস্যার ভেতর পড়েছে আমরা।
রোড খুব ভাঙাচোরা, কোনো গাড়ি ঘোড়া চলে না, বৃষ্টি হলে সেই অসুবিধা, যেখানে সেখানে গাড়ি উল্টে যায়, সব জায়গায় ভাঙা, বৃষ্টি হলে পানি টানি সব বাজে থাকে।
পেঁয়াজ রসুন হাটে নিয়ে যেতে পারিনি, খুবই কষ্ট। ঠাই ঠাই মাথায় করলে সরোজগঞ্জের হাটে যাওয়া লাগে।
প্রায় শতাধিক গ্রামের লক্ষাধিক মানুষের যাতায়াতের এ সড়কের অবস্থা এতটাই নাজুক যে যানবাহনগুলোকেও গন্তব্যে পৌঁছাতে সময় লাগছে 3 থেকে 4 গুণ বেশি। সড়কে চলাচলরত যানবাহনগুলোর ঝাঁকুনিতে সুস্থ মানুষও অসুস্থ হয়ে যায় বলে অভিযোগ স্থানীয়দের।
এই রোডটা এতই খারাপ যে যাতায়াতে আমাদের খুব কষ্ট হয়। আর এই রোডটাতে যাওয়াতে রুগী তো যাইতেই পারে না, অসুস্থ আরও বেশি হয়ে যায়।
ভাঙা রাস্তা, বৃষ্টি মিষ্টি কেদো মেদোর জন্য যাওয়া যায় না। আর যদি বোন যাই একজনের কাছ থেকে হচ্ছে পাঁচজনের ভাড়া নিয়ে যাওয়া লাগে, তাছাড়া তো আমার পড়তে আসে না। আর এই বাঙায় যদি যাই আমরা আধ ঘন্টার রাস্তা লাগে 2 ঘন্টার সময় যাওয়া লাগে।
আমরা চেয়ারম্যানের কাছে, মেম্বারের কাছে এবং এমপি মহোদয়ের কাছে, অনেকের কাছেই আমরা দাবি জানাইছি, কিন্তু আমাদের কোনো উদ্যোগে কোনো কাজে আসে নাই।
তবে স্থানীয় সরকার ও প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী জানান, সড়কটি প্রশস্তকরণ ও সংস্কারের জন্য ইতোমধ্যে একটি প্রকল্প প্রস্তাবনা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। দ্রুতই শুরু হবে এ কাজ।
এবং রাস্তাটার দুই সাইড দিয়ে এটা হলো বিল এরিয়া, বিল এরিয়ার কারণে রাস্তাটা হচ্ছিল অতিরিক্ত খারাপ হয়ে গেছে এবং পুরা রাস্তাটি একদন্ত থেকে ভেড়ামারা পর্যন্ত চারটা উপজেলাকে কানেক্ট করেছে এবং চারটা উপজেলায় পর্যায়ক্রমে রাস্তাটি আমরা মেরামত করব।
জনগুরুত্বপূর্ণ এ সড়কটি দ্রুত সংস্কারের দাবি জানিয়েছেন স্থানীয়রা। Utpal Mirza, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।